ষোলোই ডিসেম্বর কি দিবস?
এটা আমার জানার মধ্যে মহাদিবস আমি আর কি জানি, কিন্তু এরপরে
মানে মহাদিবস, এটা হচ্ছে মানে মহান আরেকটা ওয়ার্ড সাথে জড়িত আছে, মানে আরেকটা শব্দ জড়িত আছে, সেই শব্দটা কি? মহানের সাথে আরেকটা কি?
বিজয় দিবস।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতির মুন্না চলে এসেছি নতুন একটি ধাঁধা নিয়ে। এখন যে ধাঁধাটি ধরবো সেই ধাঁধাটি একটি জেনারেল কোশ্চেন। আমাদের সাথে আছেন একজন ভাই, চলুন ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ করিম।
কি করছেন আপনি?
এই পতাকা বেঁচেছি ষোলো ডিসেম্বরের।
কেমন মানে বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
মোটামুটি ভালো।
করিম ভাই, তো আমরা আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি জেনারেল কোশ্চেন ধরবো, তো আপনি কি আমাদের এই জেনারেল কোশ্চেনে পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ রাজি।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের জেনারেল কোশ্চেনে, দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের জেনারেল কোশ্চেনটি হচ্ছে ষোলোই ডিসেম্বর কি দিবস?
হ্যাঁ,
আপনার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন প্রথম চান্স, আপনাকে বলতে হবে ষোলোই ডিসেম্বর কি দিবস?
এর মধ্যে মহাদিবস।
মহাদিবস।
হ্যাঁ
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন করিম ভাই, একজন পতাকা বিক্রেতা। তো উনি ওনার ফার্স্ট রাউন্ডে অ্যান্সার দিয়েছেন মহাদিবস। আপনাদের কি মনে হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকেন। তো বরাবরের মতো চলে যাচ্ছি আমরা দ্বিতীয় রাউন্ডে করিম ভাইয়ের সাথে। আপনার জন্য দ্বিতীয় রাউন্ড, আপনার এই প্রথম রাউন্ডের অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, দুঃখিত। আপনি কি সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত।
তো দর্শক, আমরা সেকেন্ড রাউন্ডের প্রশ্নটি আবারও দিচ্ছি। আপনাকে বলতে হবে ষোলোই ডিসেম্বর কি দিবস? আপনি এই পতাকা কত বছর যাবৎ জড়িত বিক্রিতে?
বছর পাশে।
পাঁচ ছয় বছরের মতো।
হুম।
তো এই পাঁচ ছয় বছরের মতো পতাকা বিক্রি করতে গিয়ে আপনার লাভ এবং লোকসান কেমন হয়েছে?
না, লাভ হয় মানে কম আর বেশি আর কি, এক বছর বেশি হয় এক বছর কম হয়, লস যায় না আর কি।
তো যাই হোক, তো আপনি এই পাঁচ ছয় বছর ধরে আপনি পতাকা বিক্রি করতেছেন ষোলো ডিসেম্বর আসলে, তো এই ষোলো ডিসেম্বর সম্পর্কে আপনি কত যতটুকু জেনেছেন সেই জ্ঞান থেকে আপনি বলবেন ষোলো ডিসেম্বর কি দিবস?
এটা সঠিক আমি উত্তর জানি না, বুঝছেন?
পারছেন না?
না,
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন করিম ভাই, উনি একজন পতাকা বিক্রেতা। দীর্ঘ পাঁচ থেকে ছয় বছর যাবত উনি পতাকা বিক্রি করতেছেন। ষোলো ডিসেম্বর আসলে উনি প্রায় অনেক অনেক পতাকা বিক্রি করে থাকেন। কিন্তু আমা আমি যে আজকে ওনাকে জেনারেল কোশ্চেনটি দিয়েছি, আজকে ষোলো ডিসেম্বর কী দিবস, তো উনি ওনার প্রথম রাউন্ডে পারেননি এবং দ্বিতীয় রাউন্ডটি উনি ব্যর্থতা প্রকাশ করেছেন। তো বরাবরের মতো আমরা চলে যাবো এখন সর্বশেষ চান্স নিয়ে করিম ভাইয়ের সাথে, আর সেই সুযোগে আপনারা জানিয়ে দেবেন এই জেনারেল কোশ্চেনটির সঠিক অ্যান্সার কী হবে। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, ষোলোই ডিসেম্বর কি দিবস?
এটা আমার জানার মধ্যে মহাদিবস আমি আর কি জানি, কিন্তু এরপরে
মানে মহাদিবস, এটা হচ্ছে মানে মহান আরেকটা ওয়ার্ড সাথে জড়িত আছে, মানে আরেকটা শব্দ জড়িত আছে, সেই শব্দটা কি? মহানের সাথে আরেকটা কি?
বিজয় দিবস, মহান বিজয় দিবস।
মহান বিজয় দিবস।
হ্যাঁ।
এখন পারছেন?
হুম,
তো আপনি আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
তো আমাদের যে কোশ্চেনটি ছিল আজকে ষোলোই ডিসেম্বর, তো এই ষোলোই ডিসেম্বর কি দিবস?
মহাবিজয় দিবস।
মহান বিজয় দিবস।
হ্যাঁ।
আপনি কি শিওর এখন?
হ্যাঁ, এখন
কখনো ভুলবেন না তো আর?
না।
তো যাই হোক দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাথে পার্টিসিপেট করেছেন করিম ভাই, একজন পতাকা বিক্রেতা। আমাদের জানার কোশ্চেনটি ছিল আজকে ষোলোই ডিসেম্বর, সেই ষোলোই ডিসেম্বর কি দিবস? তো উনি বলেছেন বিজয় দিবস। তো উনি কি সঠিক বলেছেন? অবশ্যই আপনারা জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন আর সকল শহীদদের আত্মার জন্য দোয়া করবেন।